আজকে আমাদের বিষয় রবীন্দ্রনাথের মতে মানবতাবাদ। মানবের যে ধর্ম তাই হলো মানব ধর্ম। মনুষ্যত্ব এর সমার্থক শব্দ হলো মানবতাবাদ। তাহলে এই মনুষ্যত্ব গুণটা কার রয়েছে? মানুষের। মানুষ কাদের আমরা বলি? যাদের হচ্ছে মান রয়েছে এবং হুঁশ রয়েছে। মান মানে হচ্ছে মান সম্মান, হুঁশ মানে হচ্ছে জ্ঞান, অর্থাৎ যাদের বিচার বিবেচনার জ্ঞান রয়েছে, বিবেক বুদ্ধি রয়েছে। সেই জন্যই তো আমরা পশুদের থেকে আলাদা। তো মানুষের মধ্যে যে দয়া, মায়া, প্রেম, ভালোবাসা প্রভৃতি গুণ বর্তমান থাকে তাকেই মানবতাবাদ বলা হয়। মানবতাবাদের ইংরেজি প্রতিশব্দ হল হিউম্যানিজম। এই হিউম্যানিজম ল্যাটিন শব্দ হিউম্যানিটাস থেকে এসেছে, যার অর্থ হল জীবনের পরিপূর্ণ বিকাশ সাধন। হৃদয়ের ব্যাপ্তিতে জীবনের পরিপূর্ণ বিকাশ ঘটে। তাহলে আমাদের এই জীবনের পরিপূর্ণ বিকাশ কখন ঘটে? যখন আমাদের হৃদয়ের ব্যাপ্তি হয়, অর্থাৎ আমাদের হৃদয় যখন বড় হয়। ক্ষুদ্র অহমকে বৃহৎ আমির সঙ্গে সামঞ্জস্য বিধান করতে পারলে জীবনের পূর্ণতা আসে। যখন আমরা ক্ষুদ্র আমি থেকে বেরিয়ে যখন আমরা বৃহৎ আমিতে পরিণত হই, তখনই হচ্ছে আমাদের জীবনের পূর্ণতা লাভ আসে। রবীন্দ্রনাথের মানবতাবাদ। মানবতা শ্রেষ্ঠ আদর্শ, কল্যাণকর্ম এই আদর্শ উপলব্ধির পথ। তাহলে মানবতাবাদ কিভাবে হয় না কল্যাণ কর্মের মাধ্যমে হয়। কল্যাণ কর্ম হলো সর্বজনের কল্যাণ সাধন। এটা শুধুমাত্র নিজের জন্য, নিজের ভালোর জন্য ভাবা নয়, এটা হচ্ছে সবার জন্য যখন ভাবা হবে সেটাই হচ্ছে মানবতাবাদ। সর্বজনের কল্যাণ সাধনের মাধ্যমে ব্যক্তি মানুষের সঙ্গে বহু মানুষের মিলন ঘটে। যখন তুমি শুধুই নিজের কথা ভাববে তখন শুধুই তুমি নিজের আমিতে থাকবে, কিন্তু যখন তুমি অনেক মানুষের কথা ভাববে তখন দেখবে এই আমির সঙ্গে অনেক মানুষের মিলন ঘটছে। রবীন্দ্রনাথ বলেন শুধু নিজের বা গোষ্ঠীর মঙ্গল চিন্তা নয়। অনেকেই করে শুধু নিজের কথা ভাবে, তার থেকে হয়তো একটু বেরিয়ে নিজের আত্মীয় স্বজনের কথা ভাবে, তার থেকে আরেকটু বেরিয়ে হয়তো নিজের ধর্মের মানুষদের কথা ভাবে। কিন্তু তিনি বলছেন এটা মানবতা নয়। মানবতাবাদ হচ্ছে জাতি ধর্ম নির্বিশেষে সমগ্র মানব জাতির কল্যাণের কথা ভাবতে হবে। যেমন রাস্তা দিয়ে ধরো একজন অন্ধ মানুষ রাস্তা ক্রস করছে, তুমি দূর থেকে দেখতে পাচ্ছ যে একটা গাড়ি আসছে। কি দেখা গেল অনেক সময় দেখবে ট্রেন লাইন পার হওয়ার সময় অনেক বয়স্ক মানুষ আস্তে আস্তে হাঁটছে। তো আমরা যদি ভাবি যে এ আমার আত্মীয় নয়, একে আমি সরাবো না, এ হিন্দু না মুসলিম না খ্রিস্টান আমি জানি না, এর গায়ে আমি হাত দেবো না, এটা না ভেবে আমি যদি ভাবি একটা মানুষ এক্ষুনি মারা যাবে, তাকে আমি হাতটা ধরে সরিয়ে দেবো, সে যে ধর্মেরই হোক না কেন। তো এটাই হচ্ছে মানবতাবাদ।
হৃদয়ের ব্যাপ্তি ঘটিয়ে অর্থাৎ আত্মবিস্তারের মাধ্যমে সব মানুষকে ভ্রাতৃত্বের বন্ধনে বাঁধতে হবে। মানবতাবাদ আমাদের স্মরণ করিয়ে দেয় যে সমগ্র মানব জাতি হচ্ছে আমাদের ভাই। তো তখন আমাদের সেটা ভাবতে হবে, আমি যেমন মানুষ, এও একটা মানুষ, এই পৃথিবী থেকে চলে যাবে, তখন আমি তাকে তাড়াতাড়ি হেল্প করতে যাব। অন্ধ মানুষটাকে রাস্তা পার করিয়ে দেবো, কি কোনো মানুষ যে যেভাবে বিপদে পড়ুক না কেন, কেউ আর্থিকভাবে হোক বা বিভিন্ন কারণেই হোক, কেউ যদি আমার কাছে হাত পেতে হয়তো কিছু খাবার জন্য টাকা চাইলো, ভগবান তো আমাকে অনেক দিয়েছে, তো ঠিক আছে আমি একে কিছুটা দিই, অন্তত প্রতিদিনের খাবার হয়তো না পারে, ভগবান হয়তো এই টাইমের জন্য আমাকে পাঠিয়েছে সেই বেলাটার জন্য, তো আমি এই দুপুরের খাবারটাই তাকে আমি দিলাম। তো বিভিন্ন রকমভাবেই হচ্ছে সাহায্য করা যেতে পারে। মানবতাবাদ আমাদের তাহলে স্মরণ করিয়ে দিচ্ছে যে সমগ্র মানব জাতি হচ্ছে আমার ভাই। একদিন আমি যদি ধরে নিতে হবে যে আমারই যদি ওরকম একদিন অবস্থা হয়ে যায়, ভগবান না করুক, তো আমি যদি হাত পাতি তখন তো অন্য কেউ আমাকে দেবে না। তো এই কথাটা নিজেকেও সেই জায়গাটার কথা ভাবতে হবে যে ভগবান আমাকে অনেক ভালো রেখেছে এবং এদেরকে আমার হেল্প করাটা হচ্ছে আমার একটা কর্তব্যের মধ্যে পড়ে, যেহেতু হচ্ছে আমি একজন মানুষ। তাই ভেদাভেদ ভুলে সবার সঙ্গে একাত্মতা অনুভব করতে হবে। বিশ্বের কল্যাণের মধ্যে নিজের কল্যাণকে খুঁজতে হবে। কবির কথায় আমির উপলব্ধি বিশ্বকে বিসর্জন দিয়ে নয়, বরং বিশ্বকে অঙ্গীকৃত করে। তাহলে শুধু এই যে আমরা পৃথিবীতে এসেছি, কত ধরনের মানুষ, কত কিছু আছে, শুধু যদি আমি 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 ভাবি তাহলে কিন্তু হবে না। এই বিশ্বটা আমাকে নিয়েই এবং সবাইকে নিয়েই এই বিশ্বটা। রবীন্দ্রনাথ তার রিলিজিয়ান অব ম্যান গ্রন্থে একগুচ্ছ লেখমালার মধ্য দিয়ে মানবতাকে দার্শনিক কাঠামোতে বিবৃত করেছেন। রবীন্দ্রনাথের মতে ধর্ম হলো মানব ধর্ম। বইটির ভূমিকায় তিনি জানিয়েছেন মানুষের দুটি দিক রয়েছে। একটা দিক হচ্ছে বিষয় বুদ্ধি নিয়ে নিজের সিদ্ধি খোঁজে, মানুষ তার বিচার বুদ্ধি বিবেচনা নিয়ে সে নিজের সিদ্ধি খোঁজে, অর্থাৎ সে বাড়ি করতে চায়, গাড়ি করতে চায়, সে তখন শুধু নিজের কথা ভাবে, সে নিজে কিভাবে ভালো থাকবে সেটার কথা ভাবে, তো সেখানে সে জীব হয়ে বাঁচতে চায়। আর একটা দিক রয়েছে ব্যক্তিগত প্রয়োজনের সীমা ছাড়িয়ে সে ব্যক্তির স্বার্থের প্রবণতাকে অস্বীকার করে সেখানে সে নিজের চেয়ে বড় জীবনে বাঁচতে চায়। সে নিজের জীবনটাকে তো সে হ্যান্ডেল করছে, তারপরেও সে আরও কিছু মানুষের জীবনকে সে হ্যান্ডেল করার চেষ্টা করে, সাহায্য করার চেষ্টা করে, তখন সে একটা আরও বড় জীবনে বাঁচতে চায়। রবীন্দ্রনাথের প্রতিটি লেখায় আমরা এই মানবতাকে, মানব ধর্মকে খুঁজে পাই। মানুষের ব্যথা বেদনার অনেক কারণ হচ্ছে এই দুঃখ বেদনা। শুধুমাত্র সরকারি দাক্ষিণ্যে বা আইন প্রণয়ন করে দূর করা সম্ভব নয়। যেমন দেখবে আমরা দেখেছি করোনার সময়ে অনেক মানুষের দেখবে কাজ চলে গিয়েছিল, তারা খেতে পারছিল না। তো সরকারি দাক্ষিণ্য যেমন হেল্প করা হয়েছে, সেরকম হচ্ছে অনেক মানুষও কিন্তু অনেক মানুষকে হেল্প করেছে। শুধুমাত্র যে আর্থিকভাবে করোনার সময় হয়েছিল তা নয়, এমনও অনেক ফ্যামিলি ছিল যাদের হয়তো ছেলেমেয়েরা বাইরে পড়তে গেছে, বাবা মা একাই রয়েছে, করোনা হয়ে গেছে, অনেক আত্মীয় স্বজন আছে, কিছু মানুষ আছে আর নিজেদের করোনা হয়ে যাওয়ার ভয়ে হয়তো দেখা গেল তাদেরকে হেল্পই করলো না। কিন্তু এমনও হয়েছে যারা কেউই নয়, পাড়া প্রতিবেশীও তাদেরকে একবেলা করে করে খাবার দিয়ে এসছে, যেহেতু তারা বাজারঘাট করতে পারে না, তারা রান্না করার তাদের ক্ষমতা নেই। তো করোনার সময় আমরা দেখেছি কিন্তু এই মানবতাবাদকে। এজন্য ভালো মানুষের দরকার, মানব সেবার কাজে সবাইকে নিযুক্ত হওয়া। আইন করে মানব ধর্ম রক্ষা করা যায় না, তার জন্য হৃদয়ের প্রসার দরকার। আমরা সবাই ছোটবেলা থেকে জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক গানটির সঙ্গে পরিচিত। এই গানটির আসল অর্থ অনুধাবন করতে পারলে আমাদের অনেক দুঃখ কষ্ট দূর হওয়া সম্ভব। রবীন্দ্রনাথ ঠাকুর এই গানের মাধ্যমে জনগণকে অধিনায়ক মনে করেছেন। জনগণের মধ্যে এক অফুরন্ত শক্তি আছে যা আমাদের সমাজকে তথা আমাদের ভারতবর্ষকে উন্নত জায়গায় নিয়ে যেতে পারে। তাহলে একমাত্র মানুষই পারে কিন্তু সমস্ত কিছুকে উন্নত জায়গায় নিয়ে যেতে, এবং তার জন্য দরকার হচ্ছে একটা বড় হৃদয়ের, তথা আমাদের ভারতবর্ষকে উন্নত জায়গায় নিয়ে যেতে পারে। আর এই চেষ্টা আমাদেরকেই করতে হবে। আসলে মানব ধর্মের চরম উৎকর্ষের পরিচয় সেখানেই পাওয়া যায় যেখানে মানুষ ভাবতে পারে যে সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে।